নমস্কার বন্ধুরা, আজকে আমি chirer একটা খুব স্বাস্থ্যকর নাস্তার রেসিপি নিয়ে এসেছি। দুধ, চিড়া, কলা আর এক মুঠ চীনাবাদাম দিয়ে তৈরি এই নাস্তাটা বাচ্চা থেকে বুড়ো সবার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। একঘেয়েমো জলখাবার খেতে বিরক্তি লাগলে আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খুব অল্প সামগ্রী দিয়ে তৈরি এই স্বাস্থ্যকর নাস্তাটা দুটো খেলেই সারাদিন কিন্তু পেটও ভারী থাকবে। নাস্তা বানানোর জন্য এখানে আমার লাগছে হাফ কাপ দুধ, এক মুঠ চিনে বাদাম। এই বাদামটা ভাজা আছে, এর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দুটো কলা আর এক বাটি মতো চিড়া। চিড়াটাকে আমি প্রথমে বেছে রেখেছিলাম, এখন চালুনির সাহায্যে একটুখানি চালিয়ে নেব যাতে এর মধ্যে যে ডাস্টের মতো অংশ আছে সেটা বেরিয়ে যায়। তারপর বাটির মধ্যে যে আমি এক মুঠ ভাজা চিড়ে বাদাম নিয়েছি এর খোসাটাকে ছাড়িয়ে নেব। এখানে আমি বাদামটাকে হালকা ভেজে নিয়েছিলাম যাতে খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যায়। আপনারা চাইলে খোসা সমেতও বাদামটাকে দিতে পারেন। এবার একটা মিক্সি কৌটোর মধ্যে আমি ওই চিড়াটাকে ঢেলে নিচ্ছি। তার সাথে ভাজা বাদামটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে একদম মিহি করে পিষে নেব। চিড়া আর বাদামকে একদম মিহি করে পিষে নিয়ে আমি একটা মিক্সিং বলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর যে দুটো কলা নিয়েছিলাম তার খোসা ছাড়িয়ে ওই মিক্সি কৌটোর মধ্যেই টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। আমি দুটো সিঙ্গাপুরি কলা টুকরো করে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দেবো অল্প একটুখানি কোরানো নারকেল। আর গ্লাসের মধ্যে যে হাফ কাপ দুধ রেখেছিলাম সেটা দিয়ে এবারে মিক্সিটাকে চালিয়ে নেব। দুধ কলাটাকে মিক্সির মধ্যে চালিয়ে নেওয়ার পর ওই গুঁড়িয়ে রাখা চিড়া আর বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে একটুখানি মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দিয়ে বেশ একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে মিক্সি কৌটোটা ধুয়ে দিয়ে দিলাম। এবার পরিমাণ বুঝে এর মধ্যে জল দিতে হবে। চিড়া কিন্তু জল অনেক টানে, তাই এর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে জল দিতে লাগবে। মিশ্রণটাকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে নাস্তাগুলো তৈরি করতে অসুবিধে হবে। তাই একটুখানি গাঢ় করে বানাতে হবে। আমি ওই ছোটো গ্লাস মেপে বারবার জল দিয়েছি, এতে প্রায় 6 গ্লাস মতো জল লেগেছে। মিশ্রণটা এবারে বেশ তরল হয়েছে। এর মধ্যে চিড়ার গুঁড়ো একটুখানি গুটি গুটি পাকিয়ে আছে, তাই এবারে আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালো মতো করে একবার ফাটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো নুন দিচ্ছি। তার সাথে মিষ্টির জন্য দেব মধু। ছোটো বাটির মধ্যে আমি হাফ বাটি মতো মধু নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। নাস্তাটা যাতে স্বাস্থ্যের জন্য উপকারী হয় সেজন্য আমি এর মধ্যে মধু দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তারপর একটা বিস্কারের সাহায্যে মধু আর নুনটাকে মিশ্রণের সাথে খুব ভালো মতো করে একবার মিশিয়ে নেব। সবশেষে নাস্তার মধ্যে সুন্দর একটা গন্ধ আনার জন্য আমি এর মধ্যে কর্পূর দেব। আমি 2 চিমটি মতো কর্পূর দিচ্ছি, আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন। কর্পূর দিয়ে আরও একবার ভালো মতো করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। ভালো মতো করে ফেটিয়ে নেওয়ার পর মিশ্রণটাকে রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। এতে চিড়াটা কিন্তু আরও একটুখানি ফুলবে, সেজন্য প্রথমে কিন্তু মিশ্রণটাকে একটু পাতলা করে বানাতে হবে। প্রথমেই খুব বেশি ঘন করে দিলে পরে আবার জল মেশাতে লাগবে।
15 মিনিট রেস্টে রাখার পর চিড়ার মিশ্রণটা কিন্তু এবারে দেখুন অনেক বেশি ঘন হয়ে গেছে। এবারে কি করব, নাস্তার মধ্যে বাইন্ডিং আনার জন্য আমি বাটির মধ্যে হাফ বাটি মতো আটা নিয়েছি। এই আটাটা অল্প অল্প চিড়ার মিশ্রণের সাথে দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আটা দিলে মিশ্রণ অনেক বেশি ঘন হয়ে যেতে পারে, সেজন্য পরিমাণ বুঝে একটুখানি জল মিশিয়ে নিতে হবে। বাড়তি আটা দেওয়ার ফলে একটু নুন মিষ্টির দরকার ছিল, আমি দিয়ে দিয়েছি। এবারে দেখুন মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে আর এর কনসিস্টেন্সি এরকম রানিং হবে। এর থেকে একটুখানি মোটা হলেও চলবে, কিন্তু পাতলা যেন না হয়, তাহলে প্যানের মধ্যে একদম ছড়িয়ে যাবে। মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবারে আমি নাস্তাগুলো বানিয়ে নেব। নাস্তা বানানোর জন্য গ্যাসে একটা ননস্টিক বসিয়ে এর মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তারপর প্যানের মধ্যে আমি এক হাতা মিশ্রণ দিয়ে দিলাম। মিশ্রণ দিয়ে হাতার সাহায্যে একটু এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা লাগিয়ে জালটাকে লো মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিতে হবে। 2-3 মিনিট পর ঢাকনা খুলে এবার খুন্তির সাহায্যে আমি নাস্তাগুলোকে পাল্টে নেব। এই যে দেখুন এক পিঠ বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে জাল একটুখানি বাড়িয়ে উল্টো পিঠটাকেও বেশ লালচে করে ভেজে আমি তুলে নেব।
এই নাস্তাগুলো খুব কম তেলেই ভাজা হয়ে যায়। আমি তেল দিচ্ছি, আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন।
এর মধ্যে যেহেতু কলা আর মধু দেওয়া আছে, তাই নাস্তাগুলো গরম অবস্থায় ভীষণ নরম হয়। এটা ঠান্ডা হওয়ার পর একটুখানি টেনে যাবে। এটাকে চিড়া কলার নাস্তাও বলতে পারেন, আবার প্যানকেকও বলতে পারেন। চিড়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো হলেও অনেকে কিন্তু খেতে চায় না। তাদেরকে যদি এভাবে নাস্তা বানিয়ে দেন তারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। আর বাচ্চাদের tiffin box এর জন্য এটা কিন্তু আদর্শ। এটা এমনিই খেয়ে নেওয়া যায়, এর সাথে কিচ্ছু লাগবে না। তাছাড়া বয়স্ক মানুষদের জন্য এটা কিন্তু ভীষণ উপকারী। এর মধ্যে যেহেতু মধু, কলা, দুধ এগুলো দেওয়া আছে, তাই এটা যেমন খেতে ভালো লাগবে, তেমনই এটা পেটকে পরিষ্কার করতেও সাহায্য করবে। এবারে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন নাস্তাটা কেমন হয়েছে। এই যে দেখুন একদম নরম তুলতুলে আর ভীষণ টেস্টি হয় খেতে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন আর কেমন হলো কমেন্ট করে জানান। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এ ধরনের আরও ভিডিও দেখার জন্য আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন।